নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আবরণ প্রাইম টাইম। আবরণ কি বলে? আবরণ বলে রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। আবরণ মানেই আমাদের সুস্থ সুন্দর থাকা এবং ভালো একটা মন নিয়ে এগিয়ে চলা। সুস্থ মনই তো সুন্দর রাখতে আমাদের সাহায্য করে। তার কারণ আমার তো নিজের মনে হয় যে নিজেকে যখন সুন্দর দেখবো আয়নায়, মানসিকভাবে আমার সুস্থতা আসবে একদম। তো আসুন আজকেও আমরা সুন্দর কিছু শাড়ি দেখব এবং যে শাড়ি আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দের সেটা হচ্ছে মঙ্গলগিরি সিল্ক শাড়ি। এই শাড়ি না ভারতীয় ঐতিহ্যের শাড়ি, এই শাড়ি কোনোদিন পুরনো না হওয়া শাড়ি। দেখুন একটা কথা বলি, পিওর জিনিস পিওরই হয়। বলা হয় না যে মাতৃদুগ্ধ তার কোনো বিকল্প হয় না। ঠিক সেরকম আমরা যতই দাম দিয়ে, প্রচুর দাম দিয়ে দিয়ে বাচ্চাদের জন্য মিল্ক কেনা হয়, বাচ্চাদের সেই বিভিন্ন রকমের ফিডিং মিল্ক, কিন্তু দেখবেন মায়ের দুধ, মায়ের বুকের দুধের সমতুল্য কিচ্ছু নয়। ঠিক সেরকমই যতই আমরা সেমি গেমি এসব বলে শাড়ি পরি না কেন, পিওর পিওরই হয়। মানে এই একটা মঙ্গলগিরি সিল্ক যদি আপনার ওয়ার্ড্রোবে থাকে, আপনার পরের পরের জেনারেশন অবধি আপনি সুন্দর থাকুন, যে আপনার নাতনি বা নাত বউ এসে আপনার শাড়িটা নিয়ে হাতে ধরবে, পরার ইচ্ছে প্রকাশ করবে। এটাই হচ্ছে আপনার ওয়ার্ড্রপকে সমৃদ্ধ করা। দেখুন অনেকেই হয়তো একটু হাসেন, অ্যাসেট শাড়ি, অ্যাসেট, ডেফিনেটলি আপনার রুচির অ্যাসেট। আপনি কি শাড়ি দিয়ে আপনার ওয়ার্ড্রপ ভরাচ্ছেন এটা আপনার রুচির বহিঃপ্রকাশ। এই যে মঙ্গলগিরি সিল্ক, এই সিল্কটা তৈরি করতে উচ্চমানের তুলো, উচ্চমানের রেশম সিল্ক লাগে এবং এটা তার থেকে তৈরি হয়। এটা হাতে বোনা হয়, এটা পিঠ তাঁতে বোনা হয়, মানে হস্তচালিত তাঁতে বোনা হয়, যে মাটির গর্ত খুঁড়ে পিঠ খুঁড়ে তার মধ্যে চারটে খুঁটি পুঁতে হাতে তৈরি করা তাঁতে হাতে শাড়িটা বোনা হয়। এই যে প্রত্যেকটা বুটি দেখছেন ভেতরে হাত ঘুরিয়ে গেছে, এই যে জরি বর্ডারটা পিওর জরিতে রয়েছে, এই জন্যই এই শাড়ির ঐতিহ্য এতটাই। এটা সিল্ক বাই সিল্ক হলে এর দাম আরও বেশি, সিল্ক বাই কটন হলে এই দামে, আবার কটন বাই কটন হলেও দামটা এর থেকে কমবে। এবং এটা সবটাই আপনারা এখানে পাবেন। এটা 6550, 6550। আর আপনারা তো জানেন এর একটা ধর্মীয় দিক রয়েছে, এটা রামা গ্রিন আর তার সঙ্গে রানীর কম্বিনেশন, আর এটা রয়েছে এর সঙ্গে ব্লাউজ পিস। নাম্বার 1 6550। নাম্বার 2, আজকে আপনারা অপেক্ষা করুন, আজকে আপনাদের জন্য আমরা ব্লাউজ দেখাবো। আমি 20টা শাড়ির পরে 20টা ব্লাউজ দেখাবো। আমাকে এক বন্ধু বলেছেন একটু ব্লাউজ দেখাতে। আর একটা কথা বলি, আজকে দুপুর সকালে যখন আমি প্রোগ্রাম করছিলাম তখন এক বন্ধু জানতে চেয়েছিলেন যে পদ্ম ঢাকাই শুধু সাদাতে হবে কিনা। না হবে না, সাদাতে সাদা বাই সাদাতে অন্য ডিজাইন হবে, কিন্তু পদ্ম হবে না। আচ্ছা, এটা না একটা ফ্লেম কালার, মানে অ্যাকচুয়ালি এটাতে কি হয়েছে, আঁচলে দেখুন কালো রয়েছে আর বডিতে কিন্তু লাল, এখানে লালের সঙ্গে হলুদ গেছে, গিয়ে এই ফ্লেম টোনটা হয়েছে, আর আঁচল থেকে কালো বাই সবুজ গেছে।
এই হাতে বোনা বলেই কিন্তু এই যে সুতো চেঞ্জ হচ্ছে, টানা বারনা, এটা কিন্তু যদি মানে মেশিন হতো, পাওয়ারলুম হতো, একটা সেটিং সেটাই বুনতে থাকতো, বাট এটা যেহেতু হাতের বোনা, এই ভেরিয়েশনটা আমরা পাবো। এটা হচ্ছে নাম্বার 2, একটা সুন্দর গোল্ডেন ফ্লেম এফেক্ট, আর তার সঙ্গে রয়েছে গ্রিন, আর এটা রয়েছে ব্লাউজ পিস। এই হলো 2 নম্বর শাড়ি, নাম্বার 2, 6550। ওয়াও, মানে হলুদ রানীটা ভাবছেন যে এই বয়সে কি পরা যাবে? আপনি এটা পরুন, হলুদ রানী না পরে এইটা পরুন। এটা একটা অসম্ভব, এটা হলুদেরই একটা লাইট টোন, একটা বাটার ইয়েলো, কিন্তু তার মধ্যে একটা সিল্কের তো এফেক্টের জন্য একটা শাইন আছে, আর তার সঙ্গে রানী। আপনাদের এই বুটির সঙ্গে কোনো শাড়ির সিমিলারিটি পাচ্ছেন না, মাহেশ্বরীর বুটির মতো। দেখুন, এটা হচ্ছে, এই শাড়িটা বোনা হয় অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলার মঙ্গলগিরি শহর। জায়গাটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, গুন্টুর জেলা, মঙ্গলগিরি হচ্ছে শহরটির নাম। আর এইখানে শাড়িটা কিন্তু বোনা হয়, এটা হাতে বোনা শাড়ি, এবং এর একটা ধর্মীয় গল্প আছে, আমি 10 নম্বর শাড়ির পরে বলছি সেই গল্প। এটা হলো নাম্বার 3, খুব সুন্দর একটা বাটার ইয়েলো, তার সঙ্গে রানীর কম্বিনেশন। 3 নম্বর শাড়ি 6550 উইথ ব্লাউজ, আমার খুব পছন্দের শাড়ি। নাম্বার 4-এ যাব, 4 নম্বর। ওয়াও, আমার একটা মাসলিন আছে এই কম্বিনেশনে, না থাকলে এই শাড়িটা আমার হয়ে যেত। ওয়াও, শাড়ির ফল দেখুন, অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে নাম্বার 4, 4 নম্বর। এটা একদম পান্না সবুজ, অ্যাকচুয়ালি ক্রস কালার, আঁচলটা ইয়েলো বাই ইয়েলো, বডিটা কিন্তু গ্রিনের সঙ্গে একটা রানি কালার আছে। দেখুন এটা ক্রস টোন যাচ্ছে। এই হচ্ছে শাড়িটা, বুটিটা দেখুন একদম নিখুঁত বুটি, নিখুঁত। এই হচ্ছে শাড়িটা। প্রাইসটা বলে দিই 6550। আজকে আমি যতগুলো শাড়ি দেখাবো সবই 6550, 6550। আর প্রত্যেকটা তো আপনারা জানেন উইথ ব্লাউজ পিস। এটা দেখালাম হচ্ছে নাম্বার 5, নাম্বার 4। এইবারে আসছি নাম্বার 5। এই শাড়িটা আমার কি পছন্দ, হলুদ গোলাপি। নিয়ে রাখবো, দিওয়ালিতে পরবো, সুন্দর করে সাজবো। এটার সঙ্গে বেশ একটু সুন্দর করে মাথায় একটু ফুল দিয়ে, একটু নাকে একটা সুন্দর নাথনি পরে, একটু বেশ টেম্পল বা টেম্পল জুয়েলারি, দারুণ সাজা যাবে এই শাড়িটার সাথে। আর আমার তো মনে হয় আমি বিয়ে বাড়িতেও এই শাড়ি পরে চলে যাব, সুন্দর হালকা সোনার গয়নাতে, তাই না? দারুণ শাড়িটা। আর গয়নাটাও এখানে পেয়ে যাবেন, গয়নাও যদি চান সেটাও এখানে পেয়ে যাবেন। এটা হলো নাম্বার 5, 5 নম্বর শাড়ি, 6550, নাম্বার 5, 5 নম্বর 6550 উইথ ব্লাউজ। 5-এর পরে যাব 6, নাম্বার 6, পার্পল কালার। ওয়াও, নাম্বার 6, শাড়ির রংটা অসম্ভব, পার্পলের সঙ্গে ব্লু ইয়েলো, দুর্দান্ত কম্বিনেশন। এটা গায়ে না ফেললে হয়, এই কালারটা পরলে ফর্সা লাগবে। মানে আমার মতো কমপ্লেকশন যাদের, মানে একটা মিডিয়াম, আমাদের তো একদম, আমার কমপ্লেকশন হচ্ছে A4 complexion, মানে একদম মানে ইন্ডিয়ান কমপ্লেকশন আমার কমপ্লেকশন। আমি নিজেকে কালো বলতে পারি না, কিন্তু আমি একদম ফর্সা নই। তো আমার মতো যাদের এই কমপ্লেকশন, ইন্ডিয়ান কমপ্লেকশন, তাদের জন্য এই কালারটা হচ্ছে একদম পারফেক্টলি, মানে ভীষণ ফর্সা লাগবে। আর যারা ফর্সা তাদের তো দুর্দান্ত লাগবে, এটুকু আমি বলতে পারি। আমি নিজে অবশ্য কমপ্লেকশন নিয়ে অত ভাবি না, আমি সব রঙই পরে ফেলি। এটার প্রাইস হচ্ছে 6550, নাম্বার 6, 6 নম্বর, 6550। কমপ্লেকশন নিয়ে ভাববেন না, দুটো জিনিস নিয়ে একদম ভাববেন না, মানে কমপ্লেকশন অ্যান্ড এজ, এই দুটোকে ভুলে যান, সাজুগুজু করুন, মন ভালো রাখুন। আপনি সেজে যদি আপনার চোখ আপনাকে বলে হ্যাঁ you are right, you are perfect, আপনি দেখবেন আপনি মন থেকে একটা পজিটিভ ভাইবস পাবেন, এবং সেটা কিন্তু ভীষণ দরকার আপনার ভালো থাকার জন্য। আর আপনি মানুষের যদি ভালো না থাকেন, আপনি কাউকে ভালো রাখতে পারবেন না, এটুকু আমি একদম মানে হলফ করে বলতে পারি। এটা হচ্ছে ব্লাউজ পিস, পার্পলের সঙ্গে ইয়েলো, এটা দেখালাম নাম্বার 6। এইবারে আসছি নাম্বার 7, 7 নম্বর। এটার গ্রিনের সঙ্গে, পান্না সবুজের সঙ্গে রানী, এটা রানীটা হচ্ছে লাল আর রানী মিলিয়ে কালারটা। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে বডিটা। কি অসম্ভব শাড়িটা, মানে আপনারা দেখলে আপনারা বুঝবেন এটা ডায়েডিয়ানের ব্যবহার। এই হচ্ছে বুনুইটা, এটা হলো নাম্বার হচ্ছে, এটা হচ্ছে নাম্বার 7, 7 নম্বর। প্রাইস হচ্ছে 6550, নাম্বার 7। আর এই হলো ব্লাউজ পিস, 7 নম্বর দেখালাম। 8 নম্বর শাড়ি, নাম্বার 8। এটা কিন্তু আমি বলে দিই, এটা কিন্তু একটা সুতো হচ্ছে কটন, একটা সুতো হচ্ছে সিল্ক, যার ফলে এটার প্রাইস 6550। এটাই যদি একটা সুতো কটনের নয়, দুটো সুতো কটন হতো তার দাম কমতো, দুটো সুতোই সিল্ক হতো তাহলে তার দাম বাড়তো। আর এই সিল্কগুলো আগে ডাই করে নিয়ে দেন এগুলো কিন্তু বোনা হয় শাড়ি, যার ফলে দেখবেন এটা আঁচলের কাছে এই এফেক্টটা পাবেন। এটা হলো একদম গার্নেট কালারের সঙ্গে যাচ্ছে, গ্রিনের combination, parrot green with garnet yellow, garnet red. এবং এটার প্রাইস হচ্ছে 8 নম্বর, 6550, নাম্বার 8। এই হলো ব্লাউজ পিস, 8 নম্বর। এবারে আসবো 9। ওয়াও, ঠিক ওর অপোজিট কম্বিনেশন, রানী হলুদের।
নাম্বার 9, 9 নম্বর, এটা হচ্ছে 9 নম্বর, নাম্বার 9। এই হলো বডিটা, 9 নম্বর শাড়ি, নাম্বার 9। একটা শাড়িতে 70% সিল্ক থাকলেই আপনি কিন্তু সিল্ক মার্ক ব্যবহার করতে পারেন। এটা হলো 9 নম্বর শাড়ি, নাম্বার 9, 6550, নাম্বার 9, 9 নম্বর এটা তো। আর এই রয়েছে হচ্ছে ব্লাউজ, 9 নম্বর, নাম্বার 9, 9 নম্বর, প্রাইস হচ্ছে 6550। 10 নম্বর, এই পান্না সবুজ আমরা একটা দেখিয়েছি আগে, ওটাতে ছিল গোল্ডেন ইয়েলো, এটা হচ্ছে অরেঞ্জিশ ইয়েলো, নাম্বার 10। অর্থাৎ আপনি সবুজের দুটো অপশান পেলেন। এটা একটু অরেঞ্জিশ ইয়েলো, দেখুন কাঁচা হলুদের রং। এটা হচ্ছে নাম্বার 10, 10 নম্বর। 10 নম্বর প্রাইস হচ্ছে 6550, 10 নম্বর 6550। আমি বলছিলাম এর একটা মানে ধর্মীয় গল্প আছে। পনাকালা স্বামী নরসিংহের জন্য, ওই মন্দিরের জন্য এই শাড়ির বুনই হতো প্রথম। 500 বছরের ইতিহাস এই শাড়ির। মঙ্গলগিরি সিল্কের ইতিহাস হচ্ছে 500 ইয়ার্স এগোর। 500 বছর আগে এই শাড়ি ওই মন্দিরের ভক্তদের জন্য, ভক্তদেরকে উপহার দেওয়ার জন্য বোনা হতো এবং এই দেবতাকে উদ্দেশ্য করে ভক্তরাও দিতেন, আবার ভক্তদেরকে ওখান থেকে দিয়ে দেওয়া হতো। দেখবেন আমাদের দেয় না গলার মধ্যে উত্তরীয়, তো এই শাড়ির ওই একটা ধর্মীয় ব্যাখ্যা রয়েছে। সুতরাং এই শাড়িটা কিন্তু হেরিটেজ অফ ইন্ডিয়া এবং এটা জিআই ট্যাগ নিয়েছে। এটা ওই শহরের, ওই মঙ্গলগিরি শহরের জিআই ট্যাগ অর্জন করেছে এই শাড়িটার, এই বুনুইটার জন্য, যেহেতু এটা পিঠ তাঁতে বোনা। এই হচ্ছে শাড়িটা, প্রাইস হচ্ছে এটা 6550, নাম্বার 10। আর 10টা শাড়ি আমি দেখাবো, তারপরে আমি চলে যাব ব্লাউজে। নাম্বার 11, 11 নম্বর, এই কম্বিনেশনটা নিয়ে তো কোনো কথা নেই। এটা হচ্ছে 11 নম্বর, নাম্বার 11, আঁচল, এটা হলো আঁচলটা, এই হয়েছে বডিটা। 11 নম্বর, নাম্বার 11, 6550, 11 নম্বর 6550। আর এটা রয়েছে হচ্ছে ব্লাউজ। 11-র পরে যাব 12। এই কম্বিনেশনটা নিয়ে বলি, এটা যারা একটু সিনিয়র সিটিজেন রয়েছেন তাদেরও ভালো লাগবে, আবার যারা জুনিয়র রয়েছেন, যারা একটু রানি কালারে অফ আঁচল চাইছেন, আঁচলটা একটু অফ হয়ে যাক, তারা কিন্তু এটা নিতে পারেন, যে বডিটা ব্রাইট থাকবে, আঁচলটা একটু অফ থাকবে। দেখুন এটা গ্রের সঙ্গে রানি, এবং রানিটা কিন্তু ক্রস রানি। এই হলো শাড়িটা, প্রাইস হচ্ছে 6550। এটা দেখাচ্ছি হচ্ছে আজকের এপিসোডের নাম্বার 12, 12 নম্বর। আচ্ছা, আপনাদের যদি ভালো লাগে, এর কিন্তু অনেক কালার আছে, অনেক কালার কম্বিনেশন আপনারা পাবেন। সাপোজ আপনি হয়তো চাইছেন যে একটা লাল সবুজ চাই বা সবুজ লাল চাই, আপনি চাইছেন হয়তো ফিরোজা ইয়েলো চাই, আপনি সব কালার পেয়ে যাবেন।
সব কালার আছে। এবারে আসছি নাম্বার 13, ব্লুয়ে আরেকটা গ্রিন, একটা ব্লু গ্রিন মনে হয় দেখিয়েছিলাম না, আর একটা দেখাচ্ছি না, ওটা মনে হয় অন্য কালারের সাথে গ্রিন দেখিয়েছিলাম। গ্রিনটা এটা ছিল, এটা একদম নেভি ব্লুর সঙ্গে যাচ্ছে। এটা হলো 13, নাম্বার 13, 13 নম্বর, 6550। এই দেখুন শাড়িটা, 13 নম্বর, 6550, নাম্বার 13, 13 নম্বর। আর তার সঙ্গে রাখছি হচ্ছে ব্লাউজ পিস, 13 নম্বর। নমস্কার, কে রয়েছেন? হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
আমি বড়নগর ষষ্ঠীতলা থেকে বলছি।
আচ্ছা বলুন, নমস্কার।
বলছি কি যে আমি ABORON থেকে এর আগে শাড়ি নিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, তা আপনারা সেদিনকে কটন গাদোয়াল কয়েকটা দেখিয়েছিলেন। হ্যাঁ, তা আমি কটন, হ্যাঁ হ্যাঁ, কটন গাদোয়াল আমার 5-6টা দেখিয়েছিলেন।
কটন গাদোয়াল, হ্যাঁ
তা ওইটা যদি ওই শাড়িটা যদি একটু বেশি দেখানো যেত তাহলে আমি অর্ডার করতে পারতাম।
মানে আপনি কটন গাদোয়াল আর একটু দেখতে চাইছেন।
হ্যাঁ, আর একটু বেশি
আচ্ছা, আজকে কি আছে তোমাদের হাতের কাছে কটন গাদোয়াল? দু চারটে যদি দেখানো যায়। আর কটা বেশি দেখাতে বলছেন? গোটা এপিসোড?
একটা দেখালে ঠিক হয়ে যাবে। হ্যাঁ
ও তাহলে আজকে তো হবে না, তাহলে একদিন একটা এপিসোড আমরা করে দেবো শুধু কটন গাদোয়ালে, ঠিক আছে?
হ্যাঁ, শুধু কটন গাদোয়ালে, আর এই দুটো সময় করলে সুবিধা।
হ্যাঁ মানে 4, আচ্ছা দুটোর সময় করলে সুবিধা, ঠিক আছে। Thank you, thank you, দেখিয়ে দেবো। এটা না জাম কালারের সঙ্গে হলুদ, এই রংটার প্রতি আমার প্রেম চলছে, প্রেম। হ্যাঁ ভাই, আমি শাড়ির সাথে প্রেম করি, এটা নিয়ে আপনারা অনেকেই একটু হাসাহাসি করেন, আমার তাতে কিছু যায় আসে না। আমার একটু শাড়ির প্রতি প্রেম আছে, কি করি বলুন তো? এই প্রেমে তো কোনো পাপ নেই না, নিপাট নিখাত প্রেম, একেবারে কৃষ্ণের সাথে রাধার প্রেমের মতো গল্প। জাম কালারের সাথে হলুদে এত সুন্দর রংটা না, এটা নেব আমি। হলুদ রানী নইলে এই কালার পাবো তো না, এখন বলে রাখবো, দেখা যাবে শীতকালে ওরা বলবে হ্যাঁ এসছে এবার শাড়িটা, ঠিক আছে আপনারা পরে নিন, তারপরে আমি পরবো। এটা হলো আজকের এপিসোডের 14 নম্বর, নাম্বার 14, 6550, 6550, 14 নম্বর উইথ ব্লাউজ। এবার আসবো 14-র পর 15, নাম্বার 15। এটা সবুজ রানী, এটা সবসময় চাহিদার কম্বিনেশন, রানী সবুজ, আঁচল ব্লাউজ রানী হবে আর বডিটা হবে একদম টিয়া সবুজে। 15 নম্বর শাড়ি, নাম্বার 15, 6550, 15 নম্বর 6550। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিস। 15-র পরে চলে যাব 16 নম্বর, নাম্বার 16।
আহা, কৃষ্ণ নীলের সঙ্গে গোল্ডেন ইয়েলো, মানে এটা হচ্ছে অরেঞ্জিশ ইয়েলো, গোল্ডেন না বলে অরেঞ্জিশ ইয়েলো বলাটাই বেটার হবে। এই হচ্ছে শাড়িটা। প্রথমে না ব্লাউজ পিসটা বেরিয়েছে, আর এটা হ্যাঁ ব্লাউজ পিসটা দেখিয়ে দাও, ওটা হচ্ছে ব্লাউজ পিস, তারপরে আঁচল, তারপরে বডি। এই হলো শাড়িটা। আর প্রত্যেকটা না শাড়িতে আমি একটু বলি, এই যে সেলভেজে আঁচল আর পাড়ের কালারটাই কিন্তু থাকে। দেখুন আঁচল আর ব্লাউজের কালারটাই কিন্তু সেলভেজে থাকে, এবং এটা কিন্তু কটন দিয়ে বাঁধা। এটার প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে 6550, নাম্বার হলো 16, 16 নম্বর, 6550। এবার আসছি 17 নম্বর, মভের সঙ্গে রানী, নাম্বার 17, 17, একটু বড় করে ফেলো, নাম্বার 17, 17 নম্বর। এটা হচ্ছে আঁচলটা, আর এটার মধ্যে একটু সিলভার জরি, এতক্ষণ আমরা গোল্ডেন জারি দেখাচ্ছিলাম, এবারে কিন্তু সিলভার জরিতে এলাম। এটা হচ্ছে 18, নাম্বার 18, 18 নম্বর শাড়ি। না এটা 18 না, এটা 17 নম্বর, মার্জনা করবেন, এটা 17 নম্বর, নাম্বার 17, 6550। কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর। Number 17 with blouse. Number 18, আজকে আমি যে কালারটা পরে আছি, আমি যেহেতু আজকে মাশরুম মডেলে পরেছি তাই কালারটা একটু চকলেট টাইপের আসছে, বাট এই কালারটা যেহেতু সিল্কের সুতো আছে একটু গার্নেট টাইপের আসছে। এটা রয়েছে আঁচলটা, এই রয়েছে বডিটা। ওয়াও, এটা আমি আজকে যে কালারটা পরেছি। হ্যাঁ, আমাকে একটু দেখতে থাকুন, ততক্ষণ আমি ব্লাউজ পিসটা একটু হাতে নিতে চাইছি, কেননা ব্লাউজ পিসটা একটু ওইটা হাতে নেওয়া যাবে না, না আটকানো আছে। ভাবলাম ব্লাউজটা একটু গায়ে ফেলে দেখাবো। এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এরকম গায়ে থাকবে। এই কালারটাই মোটামুটি বুঝে নিন আপনারা। না, 6550, এটা হলো নাম্বার 18। এইবারে আসছি নাম্বার 19, 19 নম্বর। এটা আঁচলটা হচ্ছে ওই জামের কালারে, 19, এটা হলো আঁচল। আর বডি কালারটা হচ্ছে একটা ওই লেমন নিয়ন গ্রিন। এটা হচ্ছে আজকের এপিসোডের নাম্বার হচ্ছে 19, 6550, 6550, 19 নম্বর, number 19 with blouse. Number 20, 20 number, black না, এটা ঠিক ব্ল্যাক নয়, এটা একদম ওই, এটা ঠিক ব্ল্যাক নয়, কালারটা হচ্ছে ব্ল্যাকের সঙ্গে একটা ওয়াইনের এফেক্ট আছে, মানে একটা চকলেট এফেক্ট আছে, মানে ডার্ক চকলেটের কালার, ডার্ক একদম চকলেট যেটা হয়, আর তার সঙ্গে নিয়ন ইয়েলো টোন হচ্ছে আঁচল পারে। এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে 20 নম্বর শাড়ি, নাম্বার 20। টাইমটা আমার দরকার, নাম্বার 20। আর এটা রয়েছে হচ্ছে ব্লাউজ, কি বলছে বুঝতে পারলাম না, ফোন আছে আমি শুনতে পাচ্ছি কিন্তু আমার টাইমটা দরকার। এটা রয়েছে ব্লাউজ পিস, 20 নম্বর, 6550। আচ্ছা এবার একটু বলি, সঙ্গে একজন বন্ধু আছেন, তার সাথে কথা বলে নিয়ে আমি 20টা ব্লাউজ দেখাবো। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি গড়িয়া থেকে বলছি, সুইটি ভুঁইয়া।
হ্যাঁ বলুন। নমস্কার, হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আপনার পেছনে হ্যাঙ্গারে যে শাড়িগুলো ঝোলানো আছে,
এগুলো
আপনার পেছনে হ্যাঙ্গারে যে শাড়িগুলো ঝোলানো আছে ওর মধ্যে আমি একটা বন্দেজ বা শ্রীহরি কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
একটু ওই শাড়িটা আপনার ওই সাইডে নয়, এই সাইডে ম্যানিকুইনটা পরানো আছে তার পাশে, ওটা নয়, এই সাইডটা।
আচ্ছা এই পাশে, এই পাশে, আচ্ছা হ্যাঁ, একটা জর্জেটে আছে ওটা, চকলেট কালারে, সেটা জয়পুরি।
চকলেট না, ওটা পিঙ্ক, Pink white.
ও আচ্ছা, এইটার কথা বলছেন, এইটা,
না ম্যাম, এই সাইডটা নয়। হ্যাঁ, ওই ঝোলানো আছে হ্যাঙ্গারে, আপনি যেদিকে তাকিয়ে আছেন দেখুন, ওই আমি দেখতে পাচ্ছি।
এই তো এই শাড়িটা আমি বুঝতে পেরেছি, এই মাঝখানে যেটা একটু উঠে আছে, ট্যাগটা দেখা যাচ্ছে, আপনি দেখুন এবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি
প্রাইস কত গো? 1100 না 1600 কত দেখো তো।
একটু দেখাবেন আমাকে ওই শাড়ি?
এই শাড়িটা 1350 টাকা। আমি একটু ব্লাউজ দেখিয়ে নিই, সময় হলে দেখিয়ে দেবো, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, একটু দেখাবেন ম্যাম, ওই পাশাপাশি কয়েকটা শাড়ি আছে, যদি দেখান একটু।
1350, 1350। আপনি হেল্পলাইন নাম্বার, আচ্ছা দেখাবো দেখাবো, আপনি একটু সময় দিন, আমি দেখিয়ে দেবো। আমি এখন 1650-এর একটা ব্লাউজ দেখাচ্ছি, 1650, 1 নম্বর ব্লাউজ, এটা প্লাস সাইজ ব্লাউজ, এটা 1650, 1650, নাম্বার 1। 10 মিনিট বাকি রয়েছে, আমাকে আরও কিছু দেখাতে হবে। 1650, 1650, 1 নম্বর। আচ্ছা এবারে আসছি 2 নম্বর ব্লাউজ, 2450, নাম্বার 2। 2 নম্বর পুরো জরদৌজি কাজের ব্লাউজ, এটা রয়েছে হচ্ছে প্যাডেড ব্লাউজ, এগুলো ফ্রন্ট ওপেনের ব্লাউজ রয়েছে, এটা হাতাতে রয়েছে একদম বেনারসির মতো। নাম্বার 2, 2450। আহা, নাম্বার 3 হবে 2650, 2650। এটা হচ্ছে মুমতাজ কাটে যাচ্ছে, 2650, 2650। হ্যাঁ কাটিংটা মুমতাজের কাটিংটা, খালি একটা কর্ড নেই ওখানে। এই হচ্ছে হাতাটা। নিচে আমি একটা আজকে মটকাতে জারদৌজি কাজ দেখেছি, ওই কালারটাই দেখাচ্ছি এখানে, তবে ওটাতে সিলভারে নয়, এটাতে ওটা সিলভারে ছিল, এটা গোল্ডেনে আছে। এই হচ্ছে ব্লাউজটা, 2650, 3 নম্বর। 4 নম্বর, নাম্বার 4, 1250-এর ব্লাউজ দেখাবো, 4 নম্বর। এটা ফ্রন্ট, এবং দেখুন এটা ভেজ কালার প্রিন্ট, আর ব্যাকে কিন্তু কাঁথা করে প্যাচ করে যাচ্ছে। এটা হচ্ছে 1250, নাম্বার হলো 4।
নাম্বার 5, 5 নম্বর 1450, নাম্বার 5, এটা হচ্ছে ফ্রন্ট, এটা রয়েছে ব্যাক, দেখুন সেখানেও কাঁথা এবং তার সঙ্গে অ্যাপ্লিক। এই যে মাছটা, এগুলো সব অ্যাপ্লিক, আর এটা কিন্তু কাঁথাতে, হাতাতেও দেখুন প্যাচিং যাচ্ছে। এটা হচ্ছে 1450, 1450, নাম্বার 5। নাম্বার 6, 6 নম্বর ব্লাউজ 1050, জামদানির কাজ করা, মানে এটা কিন্তু এমব্রয়ডারি জামদানি, উইভিং নয়। নাম্বার 6, 6 নম্বর, নাম্বার 6, এটা দেখাচ্ছি 1050, 1050। নাম্বার 7 হচ্ছে 850। এই ব্লাউজটার খুব ডিমান্ড জানেন তো, এটা উইভিং, এই জামদানিটা হচ্ছে উইভিং জামদানি, তার সঙ্গে লেসের ব্যবহার। 850, 850 অনলি। লাল সাদার সবসময় ডিমান্ড থাকে। এইবারে আসছি নাম্বার 8, 8 নম্বর 1250, 1250, 1250। জারদৌজি কাজ দেখুন, হাতের কাজ, এগুলো সমস্ত। এটা দেখুন বুলিয়ান পার্সি করে, অ্যাকচুয়ালি এটা বুলিয়ান পার্সির সঙ্গে কাঠদানার কাজ, কাঠদানা সিকুইন এভাবে কাজটা গেছে। হাতাতে দুটো হাতাতে কাজ, এবং এটা ডান দিকের এই জায়গাটা যেখানটা দেখা যায় সেখানে কাজ, প্লাস ব্যাকের ডান দিকে কাজ। এটা হলো আজকের এপিসোডের নাম্বার 8, 8 নম্বর 1250। 9 নম্বর নাম্বার 9, 1150। ওয়াও, পুরো হাতে বুলিয়ান, এটা হচ্ছে পুরো হাতে বুলিয়ান পার্সি, অসম্ভব কাঁথার সঙ্গে। আবার এর মধ্যে না এই ফুলগুলো আলাদা করে একটা বসানো রয়েছে, দারুণ দেখতে। একটা এরকম ব্লাউজ থাকলে কত শাড়ি যে পরে ফেলা যাবে, বিশেষ করে তাঁতের শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি, লিনেন শাড়ি। 1150, 1150। এটার নাম্বারটা আমি একটু বলে দিই, নাম্বার 9। নাম্বার 10 স্লিভলেস ব্লাউজ, 10 নম্বর, নাম্বার 10, 1050। এটা অনিয়ন পিঙ্কে, আর এমব্রয়ডারি ব্লাউজ, এটা কিন্তু এমব্রয়ডারি করা, 1050। নাম্বার 11-এ রয়েছি, 11 নম্বর 850। এটা 11 নম্বর 850। এটা হচ্ছে ব্যাকটা পুরো এরকম মেশিন এমব্রয়ডারি। এই শাড়িটা আমাকে একটু বার করে দিও তো, এই শিবরিটা। এটা হচ্ছে দেখুন মেশিন এমব্রয়ডারিতে যাচ্ছে, আর এটা রয়েছে বোটনেকে দেখাচ্ছি। এটা হচ্ছে আজকের এপিসোডের 11 নম্বর, নাম্বার 11, 850। নাম্বার 12-এ যাব, 12 নম্বর, নাম্বার 12, 1050, 1050। এটা পিওর কটন, 1050, পিওর কটন। এটা না হল্টারের মতো প্যাডেড, কেন বলছি, এখানে একটা হুক আছে, এই দেখুন, এই হুকটা খুলে আবার আপনি লাগালেন, এরমভাবে হুকটা লাগালেন। বেশি দাম নয়, মাত্র 1050। এটা হচ্ছে 12 নম্বর, 1050। 13 নম্বর, ওয়াও, ওই যে লাল সাদা দেখালাম, জামদানি, বুনুই জামদানি, সেটারই স্লিভলেসে রয়েছে। এটাও প্যাডেড, লেসের ব্যবহার আছে, ভি গলারে রয়েছে, ভি গলাতে আর কি। এই হচ্ছে ব্লাউজটা। এটা 13 নম্বর, নাম্বার 13। প্রাইসটা একটু বলে নিই, 1050। 13 নম্বর 1050। এবারে 14 নম্বর, এটাও 1050, এটা শার্ট কলারে। 14 নম্বর স্লিভলেস দেখাচ্ছি, নাম্বার 14। এটা ব্যাক, এটা ফ্রন্ট, 1050, 14 নম্বর। 15 নম্বর হচ্ছে 1350, ব্রোকেট, মেটেরিয়ালটা ব্রোকেট। 15 নম্বর ফ্রন্ট ওপেন, হাতার ব্যাকের লাটকান দেখুন। 15 নম্বর নাম্বার 15, 1350। 16 নম্বরও 1350, নাম্বার 16, সেম ব্লাউজ, ওটা ব্লুতে ছিল, এটা ইয়েলোতে। এই হচ্ছে লাটকান, 16 নম্বর 1350। 17 নম্বরের প্রাইস হচ্ছে 1250, padded plain black blouse, plain কিন্তু দেখুন সুন্দর কাটিং, সেই মুমতাজ কাটিং, ব্যাক ওপেন। এটা হচ্ছে 17 নম্বর, তাই তো, নাম্বার 17। এটা 17 নম্বর 1250। 18-তে হাকোবা, হাকোবা হচ্ছে 750। হাকোবার ভ্যারাইটি দাম আছে। এটা বোট নেক হাকোবা, লালের মধ্যে, হাতাতে কোনো লাইলিন থাকবে না, বডিতে লাইলিন, 750। 19 নম্বরও হাকোবা 850, সাদা হাকোবা 19 নম্বর, স্কুপ নেক 850। আর 20 নম্বর দেখালাম ব্লাউজ নাম্বার 20, এটা হচ্ছে 750, 750। এটা গোল গলার হাকোবা ব্ল্যাকে। এই ছিল আজকের ব্লাউজ। আমি কিছু শাড়ি আর একটু দেখাবো। আপনি এই শিবরি প্রিন্ট, এটা কিন্তু print actually bandhej print, shibori বলবো না, এটা বন্ধেজ প্রিন্ট, এটা শিফনের উপরে রয়েছে। আচ্ছা প্রাইসটা বলে দিই, এটা 1350, লটকান করা রয়েছে, একটা সুন্দর পাত্তির কাজ রয়েছে এবং তার সঙ্গে একটা লেসও রয়েছে। এটা 1350, এটা বন্ধেজ, বন্ধেজটা কিন্তু করে তারপরে হয়েছে। এটা হচ্ছে 1350। এটা অবশ্যই বন্ধেজ, পিওর বন্ধেজ আমি বলবো না, এটা প্রিন্ট, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। 1350 উইথ ব্লাউজ। আর কটা শাড়ি দেখিয়ে দিই, 20 অবধি শাড়ি দেখিয়েছিলাম, আরও 5টা শাড়ি আমি দেখাতে পারবো, 25টা শাড়ি 20টা ব্লাউজ। এই হচ্ছে দেখুন সি গ্রিনের সঙ্গে একটা মাস্টার্ড ইয়েলো, 6550, 21 নম্বর, 21, একদম মাস্টার্ড ইয়েলো। এটা হচ্ছে 6550, 6550, নাম্বার 21 উইথ ব্লাউজ। এইবারে আসবো 22, 22 নম্বর। আজকে বেশ একটু ভেরিয়েশন থাকলো শাড়ি দেখানোর ক্ষেত্রে। এটা হচ্ছে 22, কারণ শাড়ি তো একই শাড়ি। 6550, 22। এটা রানীর সঙ্গে একেবারে টিয়া সবুজ, 22 উইথ ব্লাউজ, 6550। 23 আর 24, 24টা যে কতজন বুকিং করবেন। এটা হচ্ছে 23, ব্লু অ্যান্ড গোল্ডেন ইয়েলো, এটা হচ্ছে 23, দুর্দান্ত কালারটা।
23 নম্বর, প্রাইস হচ্ছে 26550। আর 24 বলেছিলাম কতজন যে বুকিং করবেন এই শাড়িটা, ওয়াও, হা হা, 24 ওই অবধি শাড়ি দেখাবো, হ্যাঁ ওই অবধি। এটা হচ্ছে 24, 25 নম্বর, 6550 উইথ ব্লাউজ। লাস্ট শাড়ি দেখাবো এটা 25, পার্পলের সঙ্গে ফিরোজা। এটা হচ্ছে লাস্ট শাড়ি 25। আজকে 25টা শাড়ি 20টা ব্লাউজ আমরা দেখিয়ে দিয়েছি। যার যেরকম পছন্দ বুকিং করুন, ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে আপনার ঠিকানায় এবং বাই কুরিয়ারও আপনি কিন্তু পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস। তাহলে 9051217272, 9051217274 আপনাদের ফোন নাম্বার। আবার বিকেল 5টায় অরেঞ্জেস এবং আবরণকে নিয়ে হাজির হয়ে যাব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।
কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of Aboron. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।